তিন হাজার, পাঁচ হাজার, আট হাজার, এরপর নয় ছয় মাস বাকি। এই দেশে মুসলমানদের ঐতিহ্য ধরে রাখা খুব কঠিন হয়ে যাচ্ছে। হাজার হাজার ইমাম এখন ইমামতি বাদ দিয়া দেশের বাহিরে পাড়ি দিচ্ছে, বিদেশ চলে যাচ্ছে। কারণ কি? এই মুসলমান জাতি এখন এমন নিমক হারামে পরিণত হয়েছে, দুনিয়ার সব জায়গায় টাকা খরচ করতে পারে, ইমামকে দুইশো টাকা বেতন দিতে তার গায়ে জ্বলে। স্কুলের মধ্যে প্রাইভেট পড়ায়, এক একটা প্রাইভেটের বেতন পনেরোশো, এক হাজার টাকার নিচে কোনো প্রাইভেট নাই। মক্তবে তার ছেলেদের পাঠায়, পঞ্চাশ টাকা দেয়, ছয় মাস বাকি। কথা ঠিক কিনা বলেন? সমাজ ব্যবস্থা নষ্ট হয়ে গেছে, এই সমাজ ব্যবস্থা নষ্ট হয়ে গেছে। মুসলমান ইমামের কদর নাই। ডিস লাইনের প্রতি মাসে বিল দেয় পাঁচশো টাকা, ইমামের বেতন দুইশো টাকা দিতে কয়। আমি খুব গরিব মানুষ, অভাবের মধ্যে চলি। এই ব্যক্তি ডিস ভাড়া দিতেছে প্রতি মাসে পাঁচশো টাকা, ওয়াইফাইয়ের বিল দিচ্ছে পাঁচশো টাকা। সেক্ষেত্রে তার টাকা থাকে, ইমামের বেতন দিতে তার টাকা ফুরায় যায়। অথচ আমাদের মতো বক্তাকে দাওয়াত দিয়ে হাজার হাজার টাকা দেয়। এক ঘন্টা ওয়াজ করি, আমিও তো নিজ বক্তা, এক ঘন্টায় গিয়ে ওয়াজ করি, ওয়াজের মধ্যে আমার দিয়া দেয় দশ হাজার টাকা। আর মসজিদের ইমাম প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ালো, এশার নামাজের পরে তালিম দিল, প্রতি জুমার মধ্যে এক ঘন্টা বয়ান করলো, আপনার ছেলেকে মক্তবে পড়ালো, আপনার পিতার জানাজা পড়ালো, আপনার পিতার গোসলের ব্যবস্থা করলো। যে ইমাম সকালে মক্তব পড়ায়, যে ইমাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, যে ইমাম প্রতিদিন ফাজাইলে আমল থেকে, মুনতাখাব হাদিস থেকে, বিভিন্ন হাদিসের কিতাব থেকে আপনাকে তালিম দিয়ে দ্বীনের শিক্ষা দেয়, যে ইমাম প্রতি জুমার দিন এক ঘন্টা বয়ান করে, যে ইমাম প্রতিদিন আপনার জন্য দোয়া করে, আপনার মা বাবার জন্য দোয়া করে, আপনার ছেলে বিদেশ থাকে আপনার ছেলের জন্য দোয়া করে, এমন কোন নামাজ নাই যে নামাজে মসজিদের ইমাম মুসল্লির জন্য দোয়া করে না। সেই ইমামের বেতন মাত্র পাঁচ হাজার টাকা। এক মাস ইমামকে খাটিয়ে পাঁচ হাজার টাকা বেতন দেয়, আর আমার মতো বক্তাকে এক ঘন্টার জন্য বিশ হাজার দিয়ে দেয়। এই জমিনে ইনসাফ কোন দিন প্রতিষ্ঠিত হবে? প্রত্যেকটা মহল্লার মসজিদের ইমাম কমপক্ষে বিশ হাজার টাকা বেতন দেওয়া দরকার ছিল।
একটা রিক্সাওয়ালা দৈনন্দিন রিক্সা চালিয়ে, অটো চালিয়ে দৈনন্দিন তার ইনকাম পনেরোশো টাকা, এক হাজার টাকা। প্রতি মাসে তার তিরিশ থেকে বিশ হাজার টাকা সর্বনিম্ন ইনকাম করে একটা রিক্সাওয়ালা। আর যে ইমাম ষোলো বছর লেখাপড়া করলো, কোরআন হাদিস অধ্যয়ন করলো, সে ইমামকে এই জাতির মুসলমানেরা এত নিম্ন পদে রেখে দিছে। ইমামের একশো টাকা বেতন দিতে মুসলমানদের গা জ্বলে। কথা ঠিক কিনা মুসলমান বলেন? আমি মনে করি প্রত্যেকটা মসজিদের ইমামের বেতন বাড়িয়ে দেওয়া দরকার।